কাকিমাও এক নম্বর, এটা আমি হলফ করে বলতে পারি কথা বলে, একদম একদম।
এবার বিরিয়ানির কথায় আসি। দেখো, বিরিয়ানিটা আমি ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না।
হ্যাঁ বলো বলো,
প্যান ফ্রাইড চিকেন মোমো, প্রচন্ড গরম, আগুন গরম। আমি এত বোকা নেই যে গরম গরম খাবো, ঠান্ডা হলে খাবো।
খেতে পারছিস না?
যে ওখান থেকে উস্কাচ্ছে, খেতে পারছো না, খেতে পারছিস না, না জিভ পড়াবো নাকি? তিতলি বসে গেছে, জায়গা খালি ছিল বসে গেছে। জিকো খেয়ে দেখো তো।
খাও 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 খাও।
না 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 তুমি খাও। প্রথমে খেলাম ভেজ পাকোড়া অফ ক্যামেরায়, তারপর চিকেন পাকোড়া, কফি, ফুচকা। এবার খাবো মোমো।
এরপর মোমো খাবে? ফ্রিতে পেয়েছো বলে যা ইচ্ছে করছো।
না না
তো সবাই বলে যে ফ্রিতে পেলে আপনারা বেশি খান।
না না, যে খাচ্ছে আনন্দে, ভাইয়ের বিয়ে বলে কথা তো।
যেরকম বাগবাজারে নেই কোনো বাঘ, আবার হাতিবাগানেও নেই কোনো হাতি, কিন্তু ashoknagar এ আছে আমেরিকান দাদা। তো আমরা সেই আমেরিকান দাদার বৌভাতে হাজির হয়ে গেছিলাম একেবারে সপরিবারে। আমেরিকান দাদা তো বলছি, কিন্তু ব্যাপারটা আপনাদের সামনে একটু রিভিল করি। জানি অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না। এই আমেরিকান দাদা কিন্তু আসলে আমাদের দীপঙ্কর ভাই। অনেক অনেক লড়াই করে নিজেকে আজকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। ছোট্ট ঘর থেকে শুরু করে নিজের পয়সায় দোতলা ঘর বানিয়ে একটা বড় বিরিয়ানির আউটলেট খুলে ফেলেছেন, তা আবার ashoknagar এর বুকে, যেটা সত্যিই প্রশংসনীয়। প্রথম জীবনে আমেরিকায় শেফের কাজ করতেন, সেই জন্যই আজকে লোকমুখে উনি আমেরিকান দাদা বলে পরিচিত হয়েছেন। তো আজকে বিয়ে বাড়িতে বসেছিল যাকে বলে একেবারে চাঁদের হাট। বর কনে ছিল কিন্তু একজনই, ফুড ব্লগার ছিল অনেকজন। কাকে ছেড়ে কার নাম বলবো। শুধু তাই নয়, এমন কিছু দোকানদার ছিলেন যারা এখন ট্রেন্ডিং আছেন। সন্ধ্যেটা খুবই আনন্দমুখর হয়ে উঠেছিল। ক্যামেরার ঝলসানি আর সঙ্গে ছিল আমার প্রিয় ফুচকা। বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যদি ফুচকা থাকে, আমি কিন্তু ভাই লোভ সামলাতে পারি না, সে আপনারা যেরকমই মনে করুন না কেন। ফুচকার কাউন্টারে একটু ভিড় থাকায় চিকেন পাকোড়া আর ভেজ পাকোড়াতে সময় কাটাচ্ছিলাম। শীতকালের সন্ধ্যে সঙ্গে এরকম মুখরোচক স্ন্যাক্স, পুরো ব্যাপারটা একদম ম্যাচ করে গেছিল। মেন কোর্সে যাই থাকুক না কেন, স্ন্যাক্স আইটেম খেয়ে পেট ও মন ভরাতে আমার কিন্তু বেশ লাগে। এই ব্যাপারটার সাথে কারা কারা সহমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
চলো তোমাকে চিনে না।
বলো।
চিকেন পাকোড়া হাতে গরম, আগে ঠান্ডা হয়ে গেছিল, এটা একদম গরম গরম।
আমরা এসেছি আমেরিকান দাদার বিয়ে বাড়িতে। আমেরিকান দাদা মানে ওই নামে খ্যাত, বাট আমাদের কাছে ভাই। তো শুরুতেই আমরা পেয়ে গেছি একদম স্টার্টার আইটেম চিকেন পকোড়া, আর এর আগে ভেজ পকোড়া খেয়ে নিয়েছি। পুরো চাঁদের হাট বসেছে আজকে। প্রচুর ব্লগার, প্রচুর দোকানদার যারা অনেক ফেমাস হয়েছে আজকের দিনে, তারা সবাই আজকে এই বিয়ে বাড়িতে হাজির হয়েছে। টুকটাক দেখিয়েছি আপনাদের। তো আপাতত চিকেন পকোড়া শেষ বক বক করতে করতে। তিতলি কেমন লাগছে? ফুল খাবে?
খাবো মোমো।
হ্যাঁ ফুচকা
ফুচকা প্রচন্ড ভিড়, একটু পরে খাবো, মোমো খাবো এখন। না খাবো কফি, খাবো মাটির ভাঁড়ে কফি। সামনে কফি কাউন্টার রয়েছে, ভাই দিয়ে দিয়েছে গ্রিন সিগন্যাল, খাবো আমি কফি।
কফি হবে?
Thank you.
আর একটা খাবি না তিতলি?
আরেকটা মাটির ভাঁড়ে কফি জিকোর জন্য,
গান চলছিল, জাস্ট বন্ধ হয়েছে। এই সুযোগে যতটা পারে কথা বলে নাও।
বক বক করে নাও আর কি।
কোন দিকে তাকিয়ে আছো?
ফুচকার দিকে একবার ট্রাই করছি, লাইন পাচ্ছি না, এবার লাইন দিয়েছি, খাবো ফুচকা।
টাকা তো
এই আস্তে আস্তে এগোচ্ছি পায়ে পায়ে, একটু আগে ফাঁকা ছিল, এখনো ফাঁকা হয়ে গেছে।
খাবি ফুচকা?
এটা কেউ জিজ্ঞাসা করে না? কফি খাও।
রাখো এখানে রাখো।
পাতা খাবো আমি ফুচকা, টাটকা টাটকা গরম গরম ফুচকা, না ঠান্ডা ফুচকা।
ফুচকা খেয়ে পেট ভরালে হবে না, আমেরিকান দাদার বিরিয়ানি খেতে হবে, বুঝতে পেরেছো? আর আর না না, এটাই লাস্ট।
জিকো অনেক কথা বলছে না।
Thank you. হুম, কি কি দিয়ে মাখিয়েছো তুমি?
অনেক কিছুই আছে না, তাও যেরকম যে লঙ্কা, পেঁয়াজ, বাদাম, মটর এগুলো তো থাকেই।
ভালো লাগছে খেতে, সত্যি ভালো লাগছে।
হুম, মটর আছে, বাদাম আছে, পেঁয়াজ আছে, আছে গন্ধরাজ লেবুর গন্ধ, ধনে পাতা আছে, ইউনিক।
হুম হুম বাস, আচ্ছা আমাকে দিও না।
কথা বলো।
কটা খেলে? কটা খাবে? তিতলি খাবি না? আমেরিকান দাদা বিয়ে বাড়িতে এসছো, বিরিয়ানি খেতে হবে, ফুচকা খেলে হবে?
আর একটা
পাগল আছে মনে হয়, পাগল আছে।
বিয়ে বাড়িতে আমি বিরিয়ানি ছেড়ে ফুচকা খাই, কিন্তু এখানে বিরিয়ানিটা খাবো কেন আমি এখন আছি আমেরিকান দাদার বিয়েতে।
তো আমরা ashoknagar এসেছি, উনিশ নম্বর কাকপুল। সবাই জানো যে এখানে আমেরিকান দাদা নামে খ্যাত বিরিয়ানি বিক্রি করে। ওর আজকে রিসেপশন, জমিয়ে খাওয়া দাওয়া শুরু করেছি।
প্রথমে খেলাম ভেজ পাকোড়া অফ ক্যামেরায়, তারপর চিকেন পাকোড়া, কফি, ফুচকা। এবার খাবো মোমো।
এরপর মোমো খাবে, ফ্রিতে পেয়েছো বলে যা ইচ্ছে করছো।
না না
তো সবাই বলে যে ফ্রিতে পেলে আপনারা বেশি খান।
না না, যে খাচ্ছি আনন্দে, ভাইয়ের বিয়ে বলে কথা তো। রেডি হচ্ছে প্যান ফ্রাইড চিকেন মোমো, একদম লাইভ কিচেন যাকে বলে। ধোয়া উঠছে, এসছে প্যান ফ্রাইড চিকেন মোমো। প্রচন্ড গরম, আগুন গরম। আমি এত বোকা নেই যে গরম গরম খাবো, ঠান্ডা হলে খাবো।
খেতে পারছিস না?
জিকো ওখান থেকে উস্কাচ্ছে, খেতে পারছো না? খেতে পাচ্ছিস না? না, জিভ পোড়াবো নাকি? তিতলি বসে গেছে, জায়গা খালি ছিল বসে গেছে। জিকো খেয়ে দেখো তো।
খাও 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 খাও, আমাকে দেখাইনি এখনো ক্যামেরায়।
না না না, তুমি খাও। হ্যাঁ, ও তোমাকে দেখাও নি এখনো।
আমার হাতে দুটো প্লেট, একটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো আর এখানে আছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা এতটা ভালো লেগেছে যে আবার নিয়ে নিচ্ছি। ফ্রিতে খাচ্ছি না আজকে, যত ইচ্ছে খাও।
এই কি হলো?
তো সেই জন্য আরে আজকে ফ্রিতে খাচ্ছি, ফ্রিতে ফ্রিতে ফ্রিতে, ওই জন্য সব দুহাত ভরে গেছে পুরো।
আমি ইন্টারাপ্ট করে দিলাম, আমি আর পাচ্ছি না। সে কি? আমি কখন থেকে দোলাদির পেছন পেছন ঘুরছি, কিন্তু যখনই দেখছি জিকোদার হাতে ক্যামেরা, দোলাদি কিছু বলছে, আমি আবার পিছিয়ে যাচ্ছি।
এটা দেখিয়ে দাও, খাচ্ছ।
জিপটা পোড়াই আর কি, না খুব গরম
আমিও চিকেন পকোড়া খেয়ে না আমারও মুখ হয়ে গেছে।
পড়ে গেছে না,
আর আমাদের হাত ভরা, কিন্তু ওদের হাত এখনো খালি। আমার আছে, শেষ হয়ে গেছে। চা শেষ হয়ে গেছে।
ভার আছে, ভার খালি ভার।
জমজমাট পার্টি চলছে, জমজমাট।
চিকেন পাকোড়া শেষ করে দিয়েছি, মোমো খেতে চলে এসেছি দীপঙ্করের সামনে।
এইটা হচ্ছে আমার শাশুড়ি মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো ছেলে দীপঙ্কর, যতটুকু মিশেছি খুব ভালো লেগেছে ওকে।
আমার ছেলে, আপনি আবার বলবেন কি করে যে আপনি মিশেছেন আর আমার ছেলে?
এই রে,
হ্যাঁ
ঠিক আছে, ওরা দাদা তো কলকাতাতে
একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো, কনগ্রাচুলেশন, নতুন জীবন শুরু করলো দীপঙ্কর।
কাকিমাও এক নম্বর, এটা আমি হলপ করে বলতে পারি কথা বলে,
হ্যাঁ, এবার কথায়
Thank you, thank you.
একদম একদম।
এবার বিরিয়ানির কথায় আসি। দেখো, বিরিয়ানিটা আমি ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না।
হ্যাঁ বলো বলো,
এবার বিরিয়ানিটা যে বানাবে সেও হয়তো ভালো বানাবে, কিন্তু কোনো কারণে যদি কোনো সমস্যা হয় সেই পুরো এফেক্টটা আমার উপরে এসে পড়বে। তার জন্য আমি বিরিয়ানিটা ক্যান্সেল করে দিয়েছি, পোলাও করে দিয়েছি, যাতে আমার উপর কোনো রকম কোনো ইয়ে না আসে।
ভালো করে
যার জন্য এখন আমি
ভালো করে রোজই তো বিরিয়ানি খাই আমরা এখানে এসে।
হ্যাঁ,
কন্ট্রোভার্সিতে আমি যেতে চাচ্ছি না এখন এই মুহূর্তে।
ঠিক আছে, আজকে অন্য জিনিস খাবো, বিরিয়ানি তো পাবোই আমরা।
আজকে খাবো পোলাও।
হ্যাঁ, বিরিয়ানি সারা বছর পাবো। আর এটা এটা অন্য অকেশনে
ঠিক ঠিক,
হ্যাঁ,
অন্যরকম।
চলো তাহলে এনজয় করি।
হ্যাঁ দাদা, thank.
অনেক তো আড্ডা গল্প হলো, এখন চলছে আমাদের খাওয়া দাওয়ার পালা। শুরুতেই ফিশ ফ্রাই, কড়াইশুটির কচুরি, পনির বাটার মশালা, এগুলো খাবার পরেই পাতে চলে আসলো Mutton Saffron Pulao, সঙ্গে চিকেন চাপ। যে ভাই সার্ভ করছিলেন ঠিক বেছে বেছে চিকেন লেগ পিসগুলি আমাদেরকে দিচ্ছিলেন। আমরা অনেকেই ভেবেছিলাম আমরা অনেকেই ভেবেছিলাম যে আমেরিকান দাদার বিয়ে মানেই বিরিয়ানি থাকবেই, কিন্তু Mutton Saffron Pulao বেশ জবরদস্ত ছিল। ছোট ছোট মাটন পিস আর সঙ্গে আলু, একেবারে জমে গেছিল। বিরিয়ানি না থাকলেও Mutton Saffron Pulao কিন্তু মনে বেশ জায়গা করে নিয়েছিল। সবশেষে একটা কথাই বলবো, দীপঙ্কর ও বৈশাখীর আগামী দিনগুলো খুশিতে ভরে উঠুক আর আমাদের সবার জন্য সুস্বাদু বিরিয়ানি উপহার দিক।
না না, খাও খাও খাও।
মাটনটা একবার দেখুন। আহ।
তিতলি।